হ্যালো বন্ধুরা, আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই সহজ প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখান। আচ্ছা বন্ধুরা, বলুন তো, আমরা সাথে নিয়ে না এলেও পরে সেটা আসে, আবার পরে সেটা হারিয়ে যায়, বলুন তো সেটা কি? সঠিক উত্তরটি হলো দাঁত। আমাদের কোন মামা আকাশে থাকে, বলুন তো কি হবে? সঠিক উত্তরটি হলো চাঁদ মামা। গৌতম বুদ্ধ কত বছর বয়সে মারা গিয়েছিল? 60, 70, 80। সঠিক উত্তর হলো 80 বছর বয়সে। ঘড়িতেও থাকে আবার পূজাতেও লাগে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো ঘন্টা। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা নাকি হুগলি নদী? কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। বন্ধুরা, বলুন তো, একটুখানি মামা গায়ে অনেক জামা, উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। কোন হাত কোনো কাজে লাগে না, বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হলো অজুহাত। অজুহাত কোনো কাজে লাগে না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন। বন্ধুরা, বলুন তো ভারতে কত সাল থেকে ইউটিউব চালু হয়?
সঠিক উত্তরটি হলো 2008 সালে। উল্টো সোজা একই কথা, লেজ কাটলে হয় সংখ্যা। উত্তরটা কমেন্ট করে জানান। সঠিক উত্তর হলো নয়ন, আর সংখ্যাটি হলো 9। বন্ধুরা, বলুন তো কোন বরের সাথে বরযাত্রী থাকে না? সঠিক উত্তর হলো গোবর ও খবর। বন্ধুরা, বলুন তো মহাত্মা গান্ধী যেদিন মারা গিয়েছিল সেদিন কি বার ছিল? সঠিক উত্তর হলো শুক্রবার ছিল। কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? হলুদ, গোলাপি নাকি লাল? সঠিক উত্তরটি হলো হলুদ গোলাপ। বন্ধুরা, বলুন তো পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? আমেরিকা, ফ্রান্স নাকি কানাডা? সঠিক উত্তর হলো কানাডা। কানাডা পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ। তুমি যেটা বলবে আমিও সেটা বলবো, কিন্তু তুমি আমাকে দেখতে পাবে না। বলো তো আমি কে? সঠিক উত্তর হলো আমি হলাম প্রতিধ্বনি। একটি হাতি ফেব্রুয়ারি মাসের থেকে জানুয়ারি মাসে বেশি জল খায় কেন? সঠিক উত্তরটি হলো ফেব্রুয়ারি মাসের থেকে জানুয়ারি মাসের দিন সংখ্যা বেশি। চোরেদেরকে আমরা কোন হার দিই? বলুন তো কি হবে? সঠিক উত্তরটি হলো প্রহার। বন্ধুরা, বলুন তো ঝাল খাবার খেলে ঘুম তাড়াতাড়ি আসে না দেরিতে আসে?
সঠিক উত্তরটি হলো ঘুম দেরিতে আসে। বন্ধুরা, প্রশ্নের উত্তরটি যদি জানা থাকে অবশ্যই জানিয়ে যাবেন। কোন ফলের বীজের মধ্যে মিষ্টি জল থাকে?